তো দেখুন, এটা হচ্ছে একটি জমির RS পর্চা বা RS খতিয়ান। তো এই ক্ষেত্রে হয়তো আপনারা বলতে পারেন যে এটা কীভাবে জানবো যেটা RS পর্চা না। দেখুন, যদি আপনার কাছে কোনো RS পর্চা থাকে বা আপনি যদি কোনো RS খতিয়ান বা RS পর্চা বের করেন, তাহলে দেখবেন সেকেন্ড পেজে, এটা হচ্ছে RS পর্চার সেকেন্ড পেজ। তো এই সেকেন্ড পেজ বা 2 নম্বর পেজে দেখবেন এই বাঁ সাইডে সাবেক এবং হাল উল্লেখ থাকবে। এখানে দেখুন সাবেক উপরে লেখা রয়েছে, তারপর দেখুন রয়েছে হাল দাগ নম্বর, অর্থাৎ এইগুলো হচ্ছে RS প্লট নম্বর বা সাবেক দাগ, আর এইগুলো হচ্ছে হাল অর্থাৎ বর্তমান রেকর্ড। অর্থাৎ জমির রেকর্ড হচ্ছে মূলত তিন প্রকারের, cs, RS এবং LR। তার মাঝে একটা রয়েছে RS এবং LR মাঝে রয়েছে kb। তো kb বা মাঠ খসড়া যেটা রয়েছে সেটাও কিন্তু LR এর মধ্যেই পড়ে। তো আপনি RS খতিয়ান চিনতে পারবেন একমাত্র RS এর মধ্যে সাবেক এবং হাল এই দুইটি উল্লেখ থাকবে, অর্থাৎ বর্তমান LR প্লটও থাকবে এবং RS প্লটও থাকবে। তো অনেক RS পর্চা বা RS খতিয়ান দেখবেন এই মো কথাটি উল্লেখ থাকে, অর্থাৎ মোতাবেক। এখানে দেখো রয়েছে মো, তারপর রয়েছে 3003 নম্বর দাগ। তো নিচে দেখুন 3003 যে দাগ সেই নম্বরটি রয়েছে, এটা হচ্ছে হাল দাগ। তো এই 3003 মোতাবেক এই দাগটি অর্থাৎ 2991, অর্থাৎ এই 3003 দাগে এখানে দেখুন জমির শ্রেণী রয়েছে বাদ। এখানে দেখুন নামগুলো রয়েছে, কয়েকজনের নাম রয়েছে। প্রথম রয়েছে দেখুন গুলেজান, তারপর রয়েছে সাফাতন, তারপর রয়েছে সকুরা। এই তিনজনের নাম রয়েছে এবং তিনজনের দেখুন নিচে শেয়ারগুলো রয়েছে। গুলেজানের শেয়ার দেখুন রয়েছে কত 1429 এবং সাফাতনের শেয়ার কত রয়েছে দেখুন 4286, আর সকুরার শেয়ারটা দেখুন রয়েছে 4286 এবং মোট শেয়ার বা অংশ হচ্ছে দেখুন নিচে দেওয়া রয়েছে 10,000। অর্থাৎ এই প্লট, এই 3003 প্লটের জমির যে পরিমাণ সেটা হচ্ছে কত 8 ডিসমিল এবং 8 ডিসমিলের শেয়ার 10,000, অর্থাৎ একটি প্লটের যে শেয়ার বা অংশ সেটা 10,000-ই হয়। আপনার সেই প্লটের পরিমাণ 1 একর হতে পারে, 2 একর হতে পারে বা 1 শতক হতে পারে, শেয়ার কিন্তু 10,000-ই থাকবে। তো কে কত অংশে অংশীদারি সেটা কিন্তু এই তিনজনের দেখুন শেয়ারগুলো দেওয়া রয়েছে। তো এই যে 3003 প্লটে এই তিনজন অংশীদার রয়েছে, সেই মোতাবেক এই 2991 প্লটও এরাই কিন্তু অংশীদারি। অর্থাৎ এই প্লটে যে যত অংশে দখল রয়েছে এই 2991 প্লটও সেই ব্যক্তি সেই অংশেই অংশীদারি বা দখলদারি। এই মোতাবেক কথার অর্থই হচ্ছে এটা। আর এখানে দেখুন রয়েছে এক এক করে, এক একগুলো হচ্ছে আপনার কি অংশ। এই এক কথার মানে হচ্ছে 1 টাকা, অর্থাৎ এই সম্পূর্ণ 8 শতক জমিতে এই তিনজন ব্যক্তি অংশীদারি। তো দেখুন এটা হচ্ছে সেই RS এর আরেকটি পেজ। এখানে দেখুন রয়েছে, এখানে প্লট নম্বর বা হালদাগ নম্বরটি দেখুন রয়েছে 2969। তো দেখুন এই 2969 প্লট জমির যে শ্রেণীটা সেটা রয়েছে বাদ, এবং এখানে দেখুন অনেকগুলো অংশীদারির নাম রয়েছে। তো এখানে দেখুন এই 2969 প্লটে এই যে প্রত্যেকটিতে এক এক লেখা রয়েছে, এখানে কিন্তু এক লেখা নেই। এখানে শেয়ারটা দেখুন কত রয়েছে 6666 শেয়ার। প্লটের মোট মাপ হচ্ছে 19 শতক।
এবং এই 19 শতক থেকে এই যে ব্যক্তিগুলোর নাম রয়েছে 1 2 3 4 5 6 7, এই 7 জনে এই 19 শতকের মধ্যে 12 শতকে অংশীদারি বা দখলদারি, এবং তাদের অংশ বা শেয়ার কত সেই শেয়ারগুলোও কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে 10,000 শেয়ারের মধ্যে 6,666 শেয়ারে এই ব্যক্তিগুলো কিন্তু এই 12 শতক জমিতে দখল রয়েছে বা তাদের কিন্তু অংশ রয়েছে। এবং এই RS পর্চার এই বাকি প্লটগুলো দেখুন, যেমন প্রথমেরটা রয়েছে 2759, শ্রেণী রয়েছে বাদ, নাম রয়েছে রুস্তম, জমির পরিমাণ কত রয়েছে 6 শতক, অর্থাৎ এই সম্পূর্ণ 6 শতক জমির মালিক হচ্ছে এই রুস্তম। তো যাই হোক, RS পর্চা বা RS খতিয়ানের মন্তব্য ঘরে মোতাবেক কথার মানে কি সেটাই এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম, যেটা হয়তো অনেকেরই জানা ছিল না। তো তাই ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।